আজ যেহেতু একটু অন্যভাবেই চিকেনটা বানিয়েছিলাম, তাই চিকেনের কালারটা না একদম অন্যরকম এসছে। আর কীভাবে এই কালারটা করলাম জানো? দাঁড়াও তোমাদের বলছি। প্রথমে না আগে মাংসগুলোকে ভেজে নিতে হবে, তারপরে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে, তারপরে মাংস সমেত পেঁয়াজটাকে এবার আদা রসুন বাটার সাথে কষাতে হবে। যতক্ষণ না একটা কালার আসছে ততক্ষণ ধরে কষাতে হবে। তারপরে একটু অল্প পরিমাণে চিনি দিতে হবে, আর তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নিলেই রেডি। সেদিন ছিল রবিবার, তাই আগে ভাগেই সঙ্গীর পাট মিটিয়ে দিয়ে এখন বসিয়ে নিচ্ছি আমার নিরামিষ তরকারি। কারণ আমি রেখেছিলাম শ্রাবণের সোমবারের উপোস, তাই জন্য রবিবারের দিন আমি নিরামিষ খেয়েছিলাম, তাই জন্য এখন আমি বসিয়ে দিচ্ছি আমার নিরামিষ তরকারিটা। আর সেদিন রবিবার ছিল বলেই আগে ভাগে মাছ মাংস সমস্ত কিছু করে নিয়েছিলাম। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে এখন বসিয়ে দিয়েছি আমার নিরামিষের তরকারিটা। তো চলো আমি এখন তরকারিটা বানাই আর তোমরা দেখতে থাকো। আমি যেই না এদিকে আমার তরকারিটা বসাতে যাচ্ছি, অমনি ওই সময় ঘটলো বিপদ। কড়ার মধ্যে থাকা গরম তেল সোজা ছিটকে চলে এলো হাতের মধ্যে, আর হাতটা দেখতেই না সাথে সাথেই লাল হয়ে যাচ্ছে। আর এদিকে না আমি ততক্ষণে আলুটা ভাজছি আর একবার করে হাতটা দেখছি, আর এইদিকে আমি তরকারিটা বসাচ্ছি আর ওদিকে আমার শাশুড়ি মা কেটে দিচ্ছে আনাজ। আর এই video করার চক্করেই না আমি হাতটা আজকে পোড়ালাম। এই যে তাড়াহুড়ো করতে গিয়ে তরকারি করব আর এক একদিন এক একটা বিপদ ঘটাবো। এদিকে তো রান্না করতে গিয়ে হাত পুড়িয়ে কেঁদে কেটে একসা। video করার চক্করে যে আজকে এত বড় ক্ষতি করব নিজে, সেটাই ভাবতে পারিনি। এই তরকারিটাই বসাচ্ছিলাম, আর তরকারিটা বসাতে গিয়ে অন্যমনস্ক যেই না হয়েছি, তেলের মধ্যে ঝপাং করে আলুটাও ছেড়ে দিয়েছি, আর সেই গরম তেলটা একদম গড়গড়িয়ে আমার হাতের মধ্যে উঠে চলে এলো। ব্যাস, তারপর থেকেই আমার কান্না শুরু। প্রথম প্রথম কিছুই হয়নি, তারপরে দেখছি ভীষণ জ্বালা করছে আর সাথে সাথে লাল হয়ে গিয়ে ফোসকাও পড়ে গেছে। আগের সপ্তাহে বরমশাই নিয়ে এসেছিল আনারস, আর সেই আনারস খেয়ে আমার শ্বশুরমশাইয়ের এত ভালো লেগেছিল, তাই জন্য এই সপ্তাহতেও আনতে বলেছিল আনারস, তাই জন্য সেটাই বরমশাই নিয়ে এসছে, আর সেটাই এখন কেটে দিচ্ছে আমার শাশুড়ি মা। যদিও আনারস কাটতে অনেকটাই টাইম লাগে, কারণ এই চোখগুলো তো কেটে বাদ দিতে হয়। আগের সপ্তাহতেও দুটো আনারস এনেছিল আর এই সপ্তাহতেও দুটো আনারস নিয়ে এসছে, কিন্তু এখন একটা কাটা হচ্ছে আর পরে আর একটা চাটনি করা হবে। যদিও এই আনারসগুলো পেকে গেছে, কিন্তু পাকা আনারসের চাটনি খেতেও না দারুণ লাগে, আর চিনির পরিমাণটাও না চাটনিতে কম লাগে।
এখন কড়া বসিয়ে নিচ্ছি মাছটা ভাজার জন্য। আর আগের কড়াটায় মাংস করে সেটা বাইরে বার করে দিয়েছি। আমার শাশুড়ি মা না যে কড়াতে মাংস হয় সেই কড়াতে মাছ ভাজলে কিছুতেই খেতে চায় না। আমি যদি সেই কড়াটা মেজে ধুয়েও রান্না করি তাতেও বলবে কড়াটা থেকে কীরকম মাংসর গন্ধ উঠছে, ওই কড়াটাতে ভেজো না, অন্য কড়াটাতে ভাজো। তখন আমায় কি করতে হয়, একটা কড়াতে মাংস করে নিয়ে আবার অন্য কড়া বসাতে হয় মাছ ভাজার জন্য, কারণ মাছ খেতেই পারবে না, নইলে নাকে এত পরিমাণে গন্ধ লাগে। এই দেখো আমার শাশুড়ি মা করেছে এখন আনারসের চাট। এই চাটটা করেছে একটু লেবুর রস, একটু চিনি আর সামান্য পরিমাণে নুন দিয়ে মেখেছে। আর আমার শাশুড়ি মাকে আমি বলছি একটা খেয়ে দেখাও, তাই জন্য আমার শাশুড়ি মা একটা খেয়ে দেখাচ্ছে।
আর আমাকেও আমার শাশুড়ি মা বলছে তুমিও একটা নাও, তাই জন্য আমিও একটা নিলাম। আর খেতে না জাস্ট দারুণ হয়েছে। আর আমি যেহেতু রান্না করছিলাম তাই জন্য মাথায় চাপা দিয়েছিলাম। এই যে দেখো এখানে তরকারি করছি। আর আনারসটা খেয়ে এতই ভালো লেগেছিলো তাই এক পিস খেয়ে তো মন ভরলো না, তাই আরও এক পিস নিয়ে নিলাম। আর এই আনারস মাখাটা এতই দুর্দান্ত হয়েছিল যে একটা খেয়ে মনই ভরছে না, যেন মনে হয় পরপর খেয়েই যাই।
আজকে আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম আমি তো আজ নিরামিষ তরকারি খাবো, তাই জন্য তুমি একটা ছোট্ট জায়গার মধ্যে সব মশলাগুলো তুলে রাখবে, মানে বার করে রাখবে আর কি। আর আমার শাশুড়ি মা কিসে রেখেছে জানো? ডাল সিদ্ধ করতে দেওয়ার কৌটোতে, কারণ ওই কৌটোর ঢাকনাটা হচ্ছে একদম ছোট সাইজ। এবার বোঝো কাণ্ড, ছোট জায়গায় রাখতে বলেছি বলে তা বলে ডালের কৌটোর ভিতর। আজকে যখন শাশুড়ি মাকে বলেছিলাম আমি নিরামিষ খাবো, একটা ছোট্ট জায়গার মধ্যে তুমি মশলাগুলো ঢেলে রাখবে, আমার শাশুড়ি মা কী করেছে, একটা ডাল কৌটোর ঢাকনাতে হলুদ গুঁড়ো একটু রেখে দিয়েছিল আর লঙ্কা গুঁড়োটা একদমই রাখেনি। আমাকে বলেছিল লঙ্কা গুঁড়োটা প্যাকেটে আছে, ঢালা হয়নি, আমি কোনো জায়গা পাইনি, তুমি ওইখান থেকে নিয়ে নিও। সেই জন্য লঙ্কা গুঁড়োটা একদম প্যাকেট থেকেই ঢেলে দিলাম। কিন্তু আমার মাথায় এটাই খেয়াল ছিল না যে আমি আগে থেকে তরকারিতে কাঁচা লঙ্কা অ্যাড করেছিলাম। গুঁড়ো লঙ্কাটা দেওয়ার পর মনে পড়লো মনে হচ্ছে তরকারিটা ঝাল হয়ে যাবে।
ব্যাস এখানে তরকারিটা হয়ে গেছে। এবার আমি তরকারিটা সিদ্ধ করার জন্য জল দিয়ে দিচ্ছি। আজকে যেহেতু আমি নিরামিষ খাবো তাই জন্য আজকে একটু আলু পোস্ত তরকারিটা বানালাম, মানে আলু পোস্ত আর ঝিঙে দিয়ে। যদিও পোস্তটা এখনও অ্যাড করিনি, তরকারিটা নামানোর আগে অ্যাড করব। আগে তরকারিটা সিদ্ধ করে নিই, তারপরে অ্যাড করব। আর এই নিরামিষ দিনে জানো তো কী তরকারি বানাবো সেটা নিয়ে ভীষণই চিন্তিত থাকি। এই আজকেই ভাবলাম যে একটু পোস্তর তরকারি করি, খেতেও ভালো লাগে আর খাওয়াও হয়ে যায়। এদিকে চলছে মাছ ভাজা, আর এই মাছগুলো এখনও ভাজতে বাকি আছে। আর এদিকে আমার শাশুড়ি মা কেটে রেখেছে আনারস, আর আমাকে বলছে যাও ছেলেকে গিয়ে দিয়ে আসো আর তুমিও খেয়ে নাও। তো শাশুড়ি মার কথা অনুযায়ী আমিও চলে যাচ্ছি এখন আনারসটা দিতে আমার বরমশাইকে। আর ওইদিকে আমার শাশুড়ি মাকে বলে এসেছি কড়ার মধ্যে মাছটা দেওয়া আছে, তুমি একটু দেখো, আমি এটা দিয়েই চলে আসছি। তখন শাশুড়ি মা বলছে ঠিক আছে তুমি যাও আমি দেখছি। আর বলতে না বলতেই দেখো আমি আমার বরমশাইয়ের কাছে চলে এসেছি আনারসটা নিয়ে। আর আনারসটা যেই নিয়ে এনেছি আমার বরমশাই তো ভীষণ খুশি, বলছে তুমিও খাও আমিও খাই।
বরমশাইকে আনারস দিতে এসে বরমশাই বলে আমি এতগুলো আনারস খাবো না, তুমি দুটো খেয়ে নাও তারপর আমি খাচ্ছি। আর আমাকে যেই না বলেছে আমি তো সেই সুযোগের সদ্ব্যবহার করলাম, টপাটপ মুখে পুড়ে দিলাম আনারস। আর আনারস খাবো আর আনারসের যে জুসটা বেরিয়েছে সেটা খাবো না তা তো কখনো হতে পারে না। তাই থালায় একদম চুমুক দিয়ে খেয়ে নিলাম জুসটা। আর জুসটা না কি মারাত্মক ছিল কি আর বলবো, আনারসের থেকে এই জুসটা খেতে কিন্তু ব্যাপক লাগছিল।
আমি তো এদিকে বরমশাইয়ের সাথে বেশ মনের সুখে আনারস খাচ্ছিলাম, আর ওদিক থেকে আমার শাশুড়ি মা নিচ থেকে হেঁকে বলছে তানিয়া তাড়াতাড়ি ছাদে যাও, এক্ষুনি জোরে বৃষ্টি নামবে। আর যেই না কথাটা বলেছে আমি তো একদম ধরপড়িয়ে সিঁড়ি দিয়ে উঠে গেছি ছাদে। আর ছাদে এসে দেখছি রোদে ভর্তি। আর আমার শাশুড়ি মা আমার সাথে এইভাবে প্র্যাঙ্ক করলো আজ। রান্না করতে করতে চলে এলাম ছাদে। শাশুড়ি মা নিচ থেকে হেঁকে বলেছিল যে ছাদে যে কটা জামা কাপড় আছে সে কটা নামিয়ে দিতে, তো সেই জন্যই আমি চলে এলাম এখন ছাদেতে। আর ছাদ ভর্তি তো জামা কাপড় দেওয়া ছিল, আর যদিও এখন কাপড় জামাগুলো সব কটাই শুকিয়ে গেছে, আর ওই দিকটায় না খুব মেঘ করেছে, তাই জন্য ভাবলাম যখন উঠেছি তখন সব কটা একটু ভালোভাবে তুলেই নিয়ে যাই, কারণ এগুলো না একদম সব শুকিয়ে গেছে, সকাল করে দেয়া ছিল তো তাই জন্য আর একটাও ভিজে নেই। তাই ভাবলাম যখন এসেছি সব কটা তুলেই নিয়ে যাই।
তো সেই জন্য আমি এখন সব কটা তুলে নিয়েছি।
কি জানি
কখন আবার বৃষ্টি আসবে, এই বর্ষার সময় তো বলা যায় না কখন আবার বৃষ্টি চলে আসে।
ছাদ থেকে নেমে এসে দেখি এখানে আলু পোস্তর তরকারিটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। যদিও এখনও পোস্তটা অ্যাড করিনি, সব শেষে এখন পোস্তটা অ্যাড করব।
তরকারিটা 90% সিদ্ধ হয়ে যাওয়ার পর যদি এই পোস্তটা অ্যাড করা হয় না,
তাতে কিন্তু এই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কারণ পোস্তটা দিয়ে যদি আবার ফোটাই এতে কিন্তু একদমই ভালো লাগবে না। তাই জন্য একদম শেষকালে পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার বন্ধ করে দেবো। আর অল্প পরিমাণে একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি, কারণ এর গায়ে না পোস্তটা অনেকটা লেগেছিল। তো এবার একদম কমপ্লিট। আর একটু চেখে দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই জন্য ভাবছি একটু নুনও অ্যাড করে দেবো। বেশিরভাগ তরকারিতে নুন কম হলেও চলে যায়, কিন্তু এই পোস্তর তরকারি যদি একটু নুন কম হয় বা ঝাল একটু কম হয় তাতে কিন্তু খেতে খুবই বিস্বাদ লাগে। চলো এবার রান্নাটা কমপ্লিট।
এইদিকে পোস্তর তরকারিটা হয়ে গেছে, আর এদিকে মাছ ভাজাটা আছে, মাছের ঝালটা শুধু করতে বাকি আছে। তার জন্য পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবার পর এবার ঝালটা করে নেব। এখানে দেখো আদা রসুন বেটে রেখেছে শাশুড়ি মা, তো আদা রসুন বাটাটা ঝালের মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু অল্প পরিমাণে নুন অ্যাড করলাম। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তারপরে এরপরে ভেজে রাখা মাছগুলো এর ওপর দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে জানো তো মাছের ঝালটা না খুবই খেতে ভালোবাসে, বেশি করে একটু গ্রেভি না বানালে ভাতের সাথে খায় তো, তাই জন্য একটু বেশি করেই জল ঢাললাম। তো এবার এটাকে ফুটে যাবার পর মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো একটু ভালোভাবে ফুটে গেছে, আর তাই জন্য ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার গ্রেভি সমেত মাছটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব, আর নামানোর আগে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের বাড়ির স্টাইলে মাছের ঝাল।
আমাদের বাড়িতে জানো তো মাছের ঝালটা বেশ গড়গড়ে করে বানানো হয়, যেমন পরিমাণে মশলা থাকে তেমন পরিমাণে পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে কষানো হয়। প্রথম প্রথম তো আমি খুব একটা ভালো রান্না করতে পারতাম না, কিন্তু বিয়ের পর এসে শাশুড়ি মার থেকে শিখে নিয়েছিলাম সব কিছু, যে এই বাড়িতে কীরকম রান্না করতে হয়। আর এই দেখো না, রান্না করতে গিয়ে আমি হ্যাচই করে ফেললাম। তো চলো এদিকে মাছের ঝালটাও কমপ্লিট হয়ে গেছে।
বেশ মশলা দিয়ে গ্রেভিটা ঘন করে বানানো হয়েছে, আর এইদিকে তরকারিটাও হয়ে গেছে। এবার তরকারিটা নামিয়ে ফেলবো।
আজ জানো তো বেশি কিছু রান্না করিনি, যেহেতু কালকে উপোস করব তাই জন্য আজকে নিরামিষ খাচ্ছি। নিরামিষ খাবো বলে তাই জন্য একেবারেই তরকারিটা বানিয়ে নিয়েছি। এই নিরামিষে একেবারে তরকারিটা খাওয়া হয়ে যাবে। আজ বানিয়েছি ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্তর তরকারি, আর ওদের জন্য একটু মাছের ঝাল করে দিয়েছি। আর তার সাথে আর মুসুর ডালটা করিনি, শুধুমাত্র মুগের ডালটাই করেছি, একটু মিষ্টি করে করেছি, কারণ নিরামিষে তো একটু মিষ্টি করে না হলে খেতে ভালো লাগে না। আর এই যে আলু পোস্ত বানিয়েছি, এটা দুবেলার হয়ে যাবে, ওরাও খেয়ে নেবে আর আমিও খেয়ে নেবো। আমি উপোস রাখলে এ সংসারে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। আমার শাশুড়ি মা আমাকে সেদিনের জন্য একদমই রান্নাঘরে আসতে দেয় না, বলে তুমি উপোস রেখেছো তাই একদমই রান্নাঘরে আসতে হবে না, কোথায় কি মুখে পুড়ে দেবে, খেয়ে ফেলবে ভুলবশত, তারপরে গিয়ে আর উপোসটাই হবে না। আমি ভাবি যে আমি এতদিন উপোস করে এসেছি আর বিয়ের পর এসেই এটা গন্ডগোল করে ফেলবো। মা বলে তুমি রান্না করতে করতে তো মুখ চালিয়ে ফেলবে, আমি যখন বলেছি আসতে হবে না তো আসতে হবে না। আসলে মায়ের একটা বাজে অভ্যেস আছে, রান্না করতে করতে কোনো খাবার মুখে পুড়ে দেয়, নিজে করে বলে আমাকেও ওই রকমই ভাবে, কিন্তু আমি ওরকম একদমই করি না।
তাই এখানে আমার সব রান্না কমপ্লিট। এখানে মাছের ঝালটা করে নিয়েছি আর ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আগের দিনের একটু ডাল ছিল, সেটাই বাটি করে গরম করছি। আর এদিকে শাশুড়ি মা বাসনপত্র ধুয়ে নিয়েছে ভাত বাড়বে বলে, আর সোজা ভাত বাড়তে বসেও গেছে। আজকে ভাতের পাতে সেরকম কোনো কিছু হয়নি, ভাত হয়েছে, একটু পটল ভাজা হয়েছে, একটু ঝিঙে দিয়ে আলু পোস্তর তরকারি দিচ্ছে। আর ওইদিকে দেখো আমাদের জন্য পটল ভাজা একটু তুলে রেখেছে। আর আজকে তো বললাম তোমাদের মুগের ডাল হয়েছে, মুসুরির ডাল হয়নি। আর আজকে নিরামিষ বলে না তার সাথে একটু চাটনিও করা হয়েছে। নিরামিষ দিনে সবারই একটু খেতে অসুবিধা হলেও আমাদের বাড়িতে কিন্তু চাটনি না হলে একদমই ভাত খায় না। তাই জন্য মা কী করেছে, একদম কাঁচা আমের চাটনি করে নিয়েছে। আর একটু চাটনির সাথে না ভাত খেতে বেশ ভালোই লাগে। নিরামিষ তো, তাই জন্য বেশি কোনো কিছু করা হয়নি। একদম সিম্পল রয়েছে লাঞ্চ মেনু। পাতে রয়েছে ভাত, পটল ভাজা, ঝিঙে আলু পোস্তর তরকারি আর একটু মিষ্টি করে মুগের ডাল আর তার সাথে আমের চাটনি। আর আজকে না আমাদের বাড়িতে নিরামিষ আমিষ দুটো পদই রান্না করা হয়েছে। আমি যেহেতু উপোস করবো তাই জন্য আমি নিরামিষ খাবো, আর ওদের একটু মাছ করে দিয়েছি। আর ওদের এই ভাতের পাতে একটু মাছের ঝালটা দিলেই ব্যাস হয়ে যাবে।